আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। খাজা এগ্রো ফার্ম থেকে আমি মোহাম্মদ নিশিদ আক্তার। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমাদের বড় হাঁসের বাচ্চাগুলোকে জমি বাড়িতে ছেড়ে দিছি। জমি বাড়িতে ছেড়ে দিছি বলতে ঘর নষ্ট করতেছে, যার কারণে শুকনা জমিতে আমরা হাঁসের বাচ্চাগুলোকে ছেড়ে দিছি। তো যাই হোক, এইটা দেখেন, এটা হচ্ছে 100 বছর পুরানা একটি গাছ। গাছের গায়ে শুধু কাটা আর কাটা। তো এটা কি গাছ যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে বলবেন। তো আমাদের খামারের সাথেই যে জমিটা আছে, জমিগুলো আছে, তো ওই খামারের প্রথমেই যে জমিটা, ওই জমিটাতে আমাদের হাঁসের বাচ্চাগুলো ছেড়ে দিছি। যে সেই হাঁসের বাচ্চাগুলো ছেড়ে দিছি মূলত একটাই কারণ, আমাদের ঘর নষ্ট করতেছে, খামার নষ্ট করতেছে, যার কারণে হাঁসের বাচ্চাগুলোকে আমরা জমি বাড়িতে ছেড়ে দেই। তো আজকে যেহেতু হাঁসের বাচ্চাগুলোকে ছেড়ে দেওয়ার প্রথম দিন, অনেক ভয় করতেছে বাচ্চাগুলা। দেখেন, কথা বললেই এক পাশে যাচ্ছে, উপরে দেখতেছে, আর যদি উপর দিয়ে একটা পাখি যায় তবুও দেখতেছে। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। ধন্যবাদ।